তো আল্লামা সাইদির উনি যেহেতু হাসপাতালে থাকে মাঝে মাঝে, আমার একটু হাসপাতালে নিয়ে চলেন, অন্তত দশ পনেরো মিনিট সময় পাই, আল্লাহর অলির কাছ থেকে শেষ কিছু কথা শোনা যাবে। উনি আমার শেষের দিকে দশটা মিনিট উপদেশ দিয়েছিলেন, হামজা আমার হয়তো জীবনে বের হওয়া যাবে কিনা জানি না, তবে যদি বাইরে যেতে পারো, আমার দুইটা কথা বেশ ভালো মনে আছে, চট্টগ্রাম আর খুলনা, এই দুইটা জায়গার নাম তিনি বলেছিলেন। এই দুই জায়গায় যদি যেতে পারো, বাংলার জনগণকে এই দুই জায়গায় জানাবে, কোনদিন আমি কোরআনের কথা বলতে পিছপা হইনি, তোমারও নির্দেশ দিলাম কোনদিন পিছপা হবা না। ওটা আমার মাথায় হাত দিয়েছিল, আমার মনে হচ্ছে এখন ওনার হাত আমার মাথায় লেগে আছে। আমি ওনার এই কথাটা যেন মরণের আগ পর্যন্ত মেনে চলতে পারি, আল্লাহ তৌফিক দান, বলেন আমিন।